ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
লা শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, দিও গো দেখা দয়া করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
লা মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবে না পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম সিরা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
الصلاة والسلام عليك يا رسول الله। আলহামদুলিল্লাহ। এত আস্তে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করবেন, দুর্বল মানুষের মতো কইলে হইব?
আলহামদুলিল্লাহ।
নির্বাচনের সময় তো নাচ আর কম নাচেন না। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এই বেটা নামাজ পড়ে না ঠিক মতো এখন, ঠিক না বেঠিক? এনে কি মিছা কথা কইছে না? ও মিছা কথা হইতো। এ বেটার চরিত্র তো ফুলের মতো আপনি জানেন, চব্বিশ ঘন্টা থাকে। আর চব্বিশ ঘন্টা থাকলে তো কার অন্তরে কি জানা সম্ভব? এই যে মিথ্যা কথা কইলেন, এনে তো জিলাপি অথবা একটু পাতলা খিচুড়ি অনেক সময় পাওয়াও যায়, অনেক সময় আবার জায়গার যেমন আর S B S C S খতিয়ান আছে, বড় বড় নেতাদের R S B S C S man আছে, তার মানে বড় মেজর সেজো এরকম লোক আছে, আছে না? তো বড়টার কাছ থেকে মেজোটার কাছে, মেজোটার কাছ থেকে সেজোটার কাছে, সেজোটার কাছ থেকে ছোটটার কাছে। এখন তৃণমূল পর্যায়ের মানুষ তো বসে রয়েছে, ওখান থেকে বরাদ্দ হবে। ছোটটা এসে বলবে আপনাদের কোনো বরাদ্দই নাই, ঠিক না ঠিক?
শেষ হচ্ছে
কারণ ভাগাভাগিতে মিটে গেছে, ঠিক না? আর এখানে যেই যাই করতেছেন এটা কিন্তু ভাগ নেওয়ার কারো ক্ষমতা, কথা বলেন না কেন, কারো ক্ষমতা নাই, ঠিক না ঠিক?
নাই।
আছে, মনে রাখতে হবে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফির, পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, আসবো না কবু ফিরে।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ঠিক না বেঠিক? মিথ্যা কথা বলছি? সব কিছুরই শুরু আছে শেষ হয়ে যায়, শ্রাবণে সে ঝরে ঝরে সেও ফিরে যায়, দুঃখের শেষে সুখ এসে দুয়ারে দাঁড়ায়, সব কিছুরই শুরু আছে শেষ হয়ে যায়। ঠিক না ঠিক? শেষ হবে কি হবে না? যেতে হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? তো যাওয়ার পরে যাওয়ার পরে এই যে জায়গাটা আছে ওই জায়গাটাকে কি ট্যাকেল দিতে পারবেন? কথা বলেন না কেন? আরে সেই জায়গাকে ট্যাকেল দিতে পারবেন? কিভাবে পারবেন? এদিকে তাকান, যতই বাহাদুরি পর দেখান না কেন, হামসে বড় কোন হে, লাভ নাই। যখন দেহ থেকে পাখি বের হয়ে যাবে, I am dead, you are dead, ঠিক কিনা বলেন? এই আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর পাকড়াও, আল্লাহর ধরা খুব শক্ত। আল্লাহ খুব শক্তভাবে কি করবে? ধরবে। খুব সূক্ষ্মভাবে আমাদের আপনার আমার কাছ থেকে কি নেবে? হিসাব নেবে। কি নেবে? কথা বলেন না কেন? আল্লাহ পানিশমেন্ট is severe, শাস্তিও দিবে খুব কঠোরভাবে। কিভাবে? ধরবেও শক্তভাবে, হিসাবও নেবে শক্তভাবে, ধর সাজাও দিবে খুব। তবে সবচেয়ে মজার খবর কি জানেন? এই পৃথিবীতে টাকা দিয়ে পয়সা দিয়ে কিন্তু লাইনটাকে ক্রস করা যায়, উল্টা দিকে মোড়টা ঘুরিয়ে দেওয়া যায়, মুভমেন্টটা ঘুরিয়ে দেওয়া যায়, টাকা দিয়ে পয়সা দিয়ে আপনার পক্ষে রায় আনা যায়, টেলিফোন দিয়ে সমস্ত পরিবেশকে ধ্বংস করে দেওয়া যায়। কিন্তু যখন আপনি বরজখী জীবনে যাবেন তখন কিন্তু আপনার সঙ্গী আর কেউ। আল্লাহ বলেছেন যদি কপাল পোড়া হয় জাহান্নামে যান, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, ওখানে আর মরার সুযোগ নাই। কে নাই? People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে মানুষের বাঁচার কোনো উপায় নাই। People will not be able to live that day, সেদিন মানুষের বাঁচার কোনো উপায় নেই। আল্লাহ সূরা ইনফিতারে বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, People will not be able to escape that day. সেদিন সেখান থেকে মানুষের পালাইবার কোনো সুযোগ ধরবে কিভাবে? শক্তভাবে হিসাবও নিবে কিভাবে? কঠিনভাবে সাজাও দিবে কিভাবে? কঠিনভাবে বাঁচতেও পারবো না, মরতেও পারবো না, পালাইতেও। এই এই একটু জায়গায় এই একটু ওয়াজ মনে রাখলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, ধন্য হয়ে যাবে, আর কোনো ওয়াজের প্রয়োজন নেই। তবে যেহেতু নবীর আগমন নিয়ে এত বিতর্ক, নবীর মিলাদ নিয়ে এত বিতর্ক, ঈদ মিলাদুন নবী নিয়ে এত বিতর্ক, সেই জন্য কিন্তু আমি সেই জগতে আসছি। বন্ধুরে আমার, আকাশের তারা খুশি হয়ে গেল নবীর আগমনে। শুধু তাই নয়, জান্নাত ছেড়ে নবীর মা হাওয়া জান্নাত ছেড়ে আমার মা আমেনার ঘরে, ঈসা নবীর মা ঈসা নবীর মা মরিয়ম জান্নাত ছেড়ে মা আমেনার ঘরে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, ও বন্ধু, নবীর মা হযরত আসিয়া জান্নাত ছেড়ে চলে এসেছেন কোথায়? মা আমেনার ঘরে। জোরে জোরে বলেন না, মা হাজেরা। মা হাজেরা এসেছেন জান্নাত ছেড়ে, মা হাওয়া এসেছেন জান্নাত ছেড়ে, মা মারিয়াম এসেছেন জান্নাত ছেড়ে। বন্ধু, মা আমেনার ঘরে, এটা কি আপনারা ঈদ মনে করেন কিনা? এটা কি সহজ মানুষ সহজ ব্যাপার মনে করেছেন? আকাশের তারা দুনিয়া পৃথিবীর কাছাকাছি আসা, এটাকে সহজ মনে করছেন? আরো জোরে বলেন, এটা কি সহজ মনে করছেন? বন্ধুরে, কেমন নবীর আগমন, এই মূর্খ জাতি বন্ধু বুঝতে চেষ্টা করে না। রাসূলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, নবী সরকারে দো জাহান ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন যখন পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিল, রাসূলের ফুফু সুফিয়া বলতেছেন, আমি দেখতে চাইলাম মা আমেনার উদর থেকে পৃথিবীর বুকে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। আমি ওই নবীর কাছে কাছে যাওয়ার আগে আমি দেখতে পাইলাম একটা নূরের চাদর এসে, নূরের একটা অংশ এসে নবীর নিচের অংশটা ঢেকে দিয়েছে। পৃথিবীর কেউ আমার নবীর লজ্জাস্থান দেখতে পায়নি। বন্ধুরে আমার, যারা বলে নবী আমাদের মতো, যারা নবীকে সাধারণ মনে করে মিলাদুন নবী বাদ দিয়ে সিরাতুন নবী পালন করে, আমি আপনি আমি আপনাদেরকে বলবো, তাদেরকে বলবেন, আপনাকে আমাকে পৃথিবীর মুসলমানদের বাচ্চাদেরকে কে খতনা করিয়েছে? খলিফা সবাই জানে, নাম জানে কিনা? কারো খলিফা ডাক্তার, কারো খলিফা আমরা আগে আসাইমা কইতাম, ঠিক না বলেন? না এরকম না বলতো, আসাইমা আসছে অমুকের ছেলেকে কি করাবে, মুসলমানি করাবে, এরকম বলতো না। বন্ধু, এখন ডাক্তার দিয়ে করায়, কিন্তু তাদেরকে বললেন, তারা যে বলে আমার নবী তাদের মতো, নবী বেনজির ও বেমিসাল, তাদেরকে প্রশ্ন করবেন, নবী পৃথিবীর বুকে এসেছে, নবীর বুকে কোন নবীর শরীর মোবারকে কোনো নাপাকি ছিল না, আমার নবী পুরো পূর্ণ পরিপূর্ণ পৌত পবিত্র ছিলেন। বন্ধুরে আমার, আমার নবী পৃথিবীর বুকে খতনা করা অবস্থায় এসেছে, পারস্যের নির্মাণ শিখা প্রায় এক হাজার বছর পর্যন্ত নেবে না। আমার নবী যখন পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিলেন, সঙ্গে সঙ্গে অগ্নিকুণ্ডল নিভে যায়।
পারস্যের কিসরার রাজপ্রাসাদের চোদ্দটি গম্বুজ, মতান্তরে চোদ্দটি পাথর বন্ধ খসে পড়েছে। ওই নবীর আগমন, ওই নবীর আগমনে পৃথিবীর মানুষ বন্ধু খুশি হতে পারলো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, রে পৃথিবীর মানুষ, এই বাদুগড়ের মানুষ, গোটা পৃথিবীর মুমিন মুসলমান ভাই বাবা আমার মা বোনদেরকে বলতে চাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একদিন আমার নবীর সঙ্গে মক্কা নগরীর পথে হাঁটতেছিলাম। হাঁটার সময় আমি দেখতে পাইলাম আমার নবীর পা, আমার নবীর পায়ের পা মোবারকের নিচে অথবা সামনে ডানে বামে যতগুলো পাথর ছিল সবগুলো পাথর আমার নবীকে জবান খুলে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি আলী তা নিজে কানে শুনেছি। যারা নবীর শানকে খাটো করে, আপনাদেরকে আজকে বাদুগড়বাসীকে বলা যায়, তারা তাদের বাদ মাদ্রাসার বাচ্চাদেরকে এমন ভাবে পড়াশোনা করায়, আস্ত জ্যান্ত মানুষ এরা কখনোই মানুষ দেখলে সালাম দেয় না। আপনি দেখবেন কত বড় গুস্তাখে রাসূল, কত বড় বেয়াদব। আজকের পরে আপনি প্রমাণ নেবেন। অথচ নবী বলেছেন, অথচ নবী বলেছেন আমি নবীর কাছে সবচেয়ে প্রিয় হলো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের দুইটা কাজ, নবীর কাছে পছন্দের সবচেয়ে পছন্দের দুইটা কাজ। প্রথম কাজ হলো পরিচিত অপরিচিত মুসলমানকে দেখলে সালাম দেওয়া আর মানুষকে পেট ভরিয়ে খাইয়ে দেওয়া। হযরতে আলী আরো বলেছেন, রে পৃথিবীর মানুষ, হৃদয় খুলে শোনো রে, শুধু পাথর না রে, গাছপালা তরুলতা পর্যন্ত, পাথর কীট পতঙ্গ পর্যন্ত আমি যখন সঙ্গে ছিলাম আমি শুনেছি রে, আমার নবীকে সব গাছপালা তরুলতা পাথরগুলো পর্যন্ত কীট পতঙ্গ সালাম দিয়েছে, আমি আলী নিজেই তা শুনেছি। হাদিসে কুদসির মধ্যে এসেছে বন্ধু, ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, রে পৃথিবীর মানুষ, আমি আমার হাবিব হাবিবুল্লাহকে যত সুন্দর করে সৃষ্টি করেছি, সৃষ্টির জগতে আঠারো হাজার মাখলুকাত আমি সৃষ্টি করেছি, আশি হাজার আলম আমি সৃষ্টি করেছি, যা কিছু সৃষ্টি করেছি আমি আমার হাবিব হাবিবুল্লাহর চেয়ে সুন্দর করে আর কিছু আমি আল্লাহ বানাই না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি বলি বন্ধু, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আপনার একটু দুর্বল হয়ে গেছে। বিরিয়ানি আছে,
বিরিয়ানি পরে আছে, দোয়ার পরে বিরিয়ানি আছে।
বিরিয়ানি আছে, আছে আছে না? অনেকে বিরিয়ানির জন্য বাইরে ঘুরতেছে।
যে মাহফিল করে বিরিয়ানি খাবে তারটা হবে তাবারুক। ইবাদতের পরে যেটা খাওয়া হয় সেটা হলো তাবারুক। ইবাদত ছাড়া হাজার জীবন খাইলেও তাবারুক বলা যাবে। বিশেষ করে ডাইনে বামে যারা বসে আছেন সবাইকে বলবো, মাহফিলের শেষ প্রান্তে চলে আসছি, আপনারা সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসেন, জান্নাতের বাগানে চলে আসেন। এই যে এখানে বসছেন আপনারা, আপনাদের বসার যে কি নিয়ামত সেই ওয়াজ তো এখনো করি নাই, সেই ওয়াজটা করার দরকার আছে না নাই? আছে না? যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শারীরিক, মানসিক, আর্থিক পরিশ্রম দিয়ে এত সুন্দর বিশাল জান্নাতের বাগান সাজিয়েছেন, তাদের নিয়ামতের খবর তো আমার দেওয়া দরকার আছে, আছে না? বন্ধুরে আমার, বলতেছিলাম আমার নবীর আগমনে আকাশ বাতাস বন্ধ খুশি হয়েছে, আসমানের ফেরেশতারা পর্যন্ত খুশি হয়ে গেছে, আকাশের তারা পর্যন্ত খুশি হয়ে গেছে রে। আর আমার আল্লাহ নিজেই বলেছেন ফালিয়াফরাহু, তোমরা রহমত পেয়ে আনন্দ উৎসব করো। এটা তোমাদের পুঁজি করা সব সম্পত্তির চাইতে দামি। জোরে জোরে সুবহানাল্লাহ। এখন এটা কেমন দামি? আজকে যারা আমরা ঈদ মিলাদুন নবী করছি বন্ধু, আমি আপনাদেরকে বলতে চাই, হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি কি বলেছেন আপনারা একটু মন দিয়ে শুনবেন। বন্ধু, যেখানে ঈদ মিলাদুন নবী উদযাপন করা হয়, কি করা হয়? যেখানে ঈদ মিলাদুন নবী উদযাপন করা হয়, এটা মসজিদের মধ্যে হোক, কারো ঘরের মধ্যে হোক, কারো বাড়ির মধ্যে হোক, ঈদ মিলাদুন নবী উদযাপন উপলক্ষে রাস্তার মধ্যে জুলুসের মাধ্যমে ঈদ মিলাদুন নবী পালন করা হোক, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলে দিয়েছেন, বন্ধু, এই এরিয়াতে কোনোদিনও দুর্ভিক্ষ আসবে না। আর জোরে বলেন সুবহানাল্লাহ। দুর্ভিক্ষ আসবে না বন্ধু, এখানে কোনো কি হবে না, কুষ্ঠরোগ হবে না, মহামারী হবে না, কোন ধরনের বিমার আমার বন্ধু আসবে না। ঈদ মিলাদুন নবী যে নবীর মহাব্বতে বন্ধ করবে, সুবহানাল্লাহ। এই ঈদ মিলাদুন নবীর মাধ্যমে আপনারা খুশি হয়ে গেছেন। ও বন্ধু, ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, যারা নবীকে মহাব্বত করতে পেরেছেন তারা আল্লাহর হয়ে গেছেন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যারা আমার হাবিবকে মহাব্বত করেছে আমি আল্লাহ তার হয়ে গেছি, লৌহে কলম পর্যন্ত তার হাত চলে গেছে। জোরে জোরে সুবহানাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি তিনি আরো বলেছেন, ও বন্ধু, তিনি এমন একজন বুজুর্গ ছিলেন বন্ধুরে আমার, এমন একজন দার্শনিক ছিলেন। তিনি আরো বলেছেন, যারা ঈদ মিলাদুন নবী উদযাপন করবে বন্ধু, মসজিদে হোক, বাড়িতে হোক, মাহফিলে প্যান্ডেলে হোক, রাস্তায় হোক, যার যে ক্ষমতা আছে সে ক্ষমতা বলে ঈদ মিলাদুন নবী উদযাপন করবে, তাদের জন্য তাদের জন্য মাগফিরাত কামনা করবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম এবং আজরাইল আলাইহিস সালাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ঈদ মিলাদুন নবী যারা নবীকে মহব্বত করে ঈদ মিলাদুন নবী উদযাপন করবে, তারা ফেরেশতাদের প্রশ্নের জবাব পর্যন্ত দিতে সক্ষম হবে।
আরেক জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম আহমদ রেজা খান ফাজাইলে বেরলভী তিনি বন্ধু নবীর মিলাদ সম্পর্কে ওনার রচিত কিতাবের মধ্যে যথেষ্ট বয়ান করেছেন। মোল্লা আলী কারি উনি ওনার রচিত কিতাবে বন্ধু বয়ান করেছেন। ও বন্ধু অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনি তার রচিত কিতাবের মধ্যে বন্ধু ঈদ মিলাদুন নবী নিয়ে বয়ান করেছেন। হযরত মারুফ কারকি রহমাতুল্লাহি আলাইহি তিনি ঈদ মিলাদুন নবী নিয়ে বন্ধু বয়ান করেছেন। হযরত জুনায়েদ বাগদাদি তিনি ঈদ মিলাদুন নবী নিয়ে বর্ণনা করেছেন। হযরত হাসান বসরি ঈদ মিলাদুন নবী নিয়ে আলোচনা করেছেন। বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদ মিলাদুন নবী নিয়ে তিনি আলোচনা করেছেন। বলে হুজুর আলোচনাটা কেমন ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ঈদ মিলাদুন নবীতে খুশি হয়ে নবীর মহব্বতে যে একটি দিরহাম খরচ করবে সে আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না কেন? আবু বকর কি যেমন তেমন সাহাবী নাকি?
না না না,
কথা বোঝেন নাই? ওনার জবানের দাম আসেনি। আরে মিয়া, সাহাবাই কেরামদের পাওয়ার কত জানেননি?
অনেক।
এরা ইমানি চক্ষু দিয়ে প্র্যাকটিক্যালি ইমানি চক্ষু এবং চর্ম চক্ষু দিয়ে নবীকে দেখেছেন। নবীর নবীকে সুরক্ষিত রাখার জন্য প্রাণপণ চেষ্টা করেছেন। নবী যা বলেছেন তাই, নবী যা বলেছেন তাই মেনেছেন। আমার নবী বলেছেন, আমি যখন মানুষের কাছে দিনের দাওয়াত দিতে গিয়েছি আমি নবী কিনা সেটা সনদ চেয়েছি, কিন্তু আমার আবু বকর যখন দিনের দাওয়াত দিতে গিয়েছে আমার আমার আবু বকরের কথাগুলো মানুষ নির্দ্বিধায় বিশ্বাস করেছে, কারণ সবাই জানতো তার সিনায় নবীর প্রেম লুকায়িত আছে।
সুবহানাল্লাহ।